স্ট্যান্ড দাঁড় করালে ভালো হয় না।
স্ট্যান্ড অফিসিয়ালি।
হ্যালো গাইস, অনেক দিন পরে লাইভে আসলাম, তো তোমরা সবাই জয়েন হয়ে যাও, সবার সাথে একটু আড্ডা দিই। তোমরা সবাই কেমন আছো?
তুমি ক্যামেরাটার দিকে তাকাও তো দেখি, ক্যামেরার দিকে তাকাও, মনে হয় যে না যে আমার দিকে দেখতেছে, দেখছো না? আমি ক্যামেরার দিকে তাকাই, দেখো তুমি স্ক্রিনের দিকে দেখো, দেখো এক সমান দেখা যাবে, মনে হবে যে না আমি তোমার দিকে দেখাচ্ছি, আমি ক্যামেরার দিকে দেখতেছি,
হুম হুম।
মনে হয় না? এটাকে এটাকে বলে
কোথায় গেলে তোমরা সবাই? আসো একটু গল্প করি সবার সাথে। একজন আসলো, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, বলার আগেই চলে গেলে। ইস, দেখো আমরা তো সবাই শুয়ে আছি, আমরা দুজনেই, ঠান্ডা লাগছে আজকে খুব। তোমরা কে কোথায়?
সবাই ঘুমাইছে, আমরা দুজন জাগনা। নাই নাকি কেউ?
থাকলে তো আসতে।
কি কি হলো তোমার আবার? আমার দেখে হাসি পাচ্ছে, চোখে কি নেশপাতি হয়েছে? ঘুম পাইতেছে, শুয়ে পড়ছি, ঘুম পাচ্ছিল। তোমরা তো কেউ আসছোই না।
নয়টা তেতাল্লিশ বাজে।
ঘুমায় পড়বো, খুব ঘুম পাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, কেমন আছো?
লড়াইও না, আমার চোখ দিকে গেছে গা।
কে করছো?
ইউটিউব মানুষ দেখে না নাকি এখন, কিছুই বুঝি না কি এটা বলি।
কি ছে কিতরা করো।
আসো আসো আসো।
জিপটারে কি খায় নিবা? জিপটা তো মুখেই আছে, খাওয়ার কি আছে?
কি করব, কেউ কথাই বলতেছে না, আমরা লাইভে আসছি। আরে কোথা থেকে দেখছো একবার তো কমেন্ট তো করো।
অনেকদিন পরে লাইভে আসছি।
আজকে পানারা বানাতো ভালো চলে এটুক। পানারালে তো আমার এখানে না, বুঝো না,
তাকায় থাকতে থাকতে জল বেড়াচ্ছে চোখ দিয়ে। দিদি তুমি কতক্ষণ তাকায় থাকে জল বের করতে পারো?
আমার ইচ্ছা নেই।
আরে করো করো বাড়াবে। বাবা চোখ দিয়ে জল আসে পরে তাকায় থাকলে বেশিক্ষণ। কি দেখো?
দেখি তোমার, তুমি তো সবকিছু ভুললেই গেছো।
তো ভুলেই যাই মানুষটা এরকম।
ভুললেই তো গেছে, দেখছে না একজন আইছে, তারপরে চুপ করে গেছে,
আসার এমনিই আসবে, যার যাবার এমনিই যাবে।
গেল গা, আইলো গেল গা।
আর যে পছন্দ করে অবশ্যই আসবে, যাদের ভালো লাগে অবশ্যই দেখবে।
কতদিন পরে আসলাম আমরা লাইভে, কেউই নেই, আমরাও নাই, মানুষও নাই, চোখ বন্ধ,
কই সবাই তোমরা গেলা? তুমি চোখটা টানা দিতেছ নাকি?
ঘুম পাচ্ছে, কেউ কথা কয় না,
চোখ টানা দিতেছে,
এর লাগে চোখ টানা দিয়ে রাখছি, চোখ টানা দিয়ে রাখছি, চোখ টানা, ঘুম পাইতেছে আমার, ঘুম পাচ্ছে। এই দেখো, এই যে কই গেল, এই যে বাঁশের খুঁটি, বাঁশের খুঁটি, খুঁটিটা দেখা দাও, এই দেখো,
বাসার খুঁটি ভালো।
চিনো বরাক বাঁশ কারে কয়? অনেকদিন পরে লাইভে এসে এই দেখো বরাক বাঁশ,
যার আসে বাসার ঝাড় তারাই চিনে বরাক বাস,
যার নাই বাসে যার তার যায় বরাক বাঁশ।
চিনে বরাক বাস। তো তোমরা তো কেউই লাইভ আসছো না, অনেকদিন পরে লাইভ আসলাম, সবাই হয়তো ভুলেই গেছো আমাদেরকে।
গাজরের হালুয়া খাইলাম ছিয়া ছিয়া দুই বাটি,
আমার হালুয়া টাইট।
আমার বউ রান্না করেছে গাজরের হালুয়া আজকে, দারুণ টেস্ট হয়েছে। ফার্স্ট রান্না করলো গাজরের হালুয়া, সেই টেস্ট হয়েছে। এখনো আছে, যদি কেউ দেখতে চাও তো অবশ্যই দেখাবো। এখনো আছে হালুয়াটা,
কই পেটের ভিতরে?
আছে না?
হ্যাঁ আছে অল্প।
শেষ। হুম, ওইটাই দেখা দিব।
না আমাকে পেটেরটা দেখাবো নাকি?
ট্রিক্সটাও ট্রিক্সটাও বলে দিবে কি কি কিভাবে বানাইছে না বানাইছে। শেখার হলে চলে আসো।
হুম।
আমার লগে গল্প করতে থাকো, তাও তো আং বং কত কিছু না গল্প ঘরের সম্পর্কে যেটা যেটা গল্প আছে এগুলি এমনি নর্মাল যেভাবে গল্প করতে যাও কি সমাজে না কাছে সবই করতে পারো অসুবিধা নেই। হুম, কুই আবার হাসে কুই আবার
লাইভ চালায় কি শুরু করছে সিংটে, আর আসবো না।
কি লাইফ চলে, সিনক্রেটের কি আছে? এই যে এগুলি এগুলোই করো। তুমি কি আমার সাথে চুপচাপ বসে থাকতে তখন? নিশ্চয়ই কিছু না কিছু গল্প করতে, সেই রকম নর্মাল ভাবেই থাকিয়া তুমি ইয়ে করতে যাও। আবার কি এদেরকে দিয়ে কোনো কাজ হবে না, বুঝলে গাইস? রাগে মাথা ভর্তি, কি করবে সোশ্যাল মিডিয়ার কাজ পারবে না। অনেক কিছু বলে, যখন ক্যামেরাটা সামনে অন করি ভাই শেষ, চুপচাপ। তখন উনি মানে আর কি একদম বোবা, কথা বলতে পারে না। আর এমনি একদম খইয়ের মতন মুখ ছোটে, বলতে পারে।
আর টিভিটা বন্ধ করো, মশারিটা শুয়ে পড়বো, বন্ধ করে দাও মশারিটা, শুনো।
খায় দেওয়া শুভম।
আমি এখন খাবো না, খিদা লাগলে পরে খাবো সেদিনের মতো, খিদেই লাগেনি। প্রচন্ড ঘুম পেয়ে গেছে। যা। আর কয়েক সেকেন্ড আছি, বাইশ পনেরো মিনিট হবে বন্ধ হল লাইভ।